আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে রয়েছি কুলাউড়ার পৌরসভার ছয় নং ওয়ার্ড জয়পাশায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে যারা আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, যারা বন্যায় প্লাবিত হয়ে গত কয়েকদিন টানা বৃষ্টিপাত এবং নদ নদীর পানি বেড়ে গুগালিছড়ার যে বাঁধটি ছিল সেই গুগালিছড়া পানি ভেঙে কিন্তু কুলাউড়া পৌরসভার ছয় নং ওয়ার্ড বন্যায় প্লাবিত হওয়ার কারণে কিন্তু ইতিমধ্যে এখানে কয়েকটি পরিবার এসে আশ্রয় গ্রহণ করেন এবং এর মধ্যে থেমে থেমে যে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টি কিন্তু আজকে অনেকটাই কম হওয়ার কারণে কিন্তু পানি প্রায় কমতে শুরু করেছে এবং বাকি পাঁচটি পরিবার এখান থেকে চলে গিয়েছে তাদের বাড়িতে এবং একটি পরিবারে এখনো যাওয়া সম্ভব হচ্ছে না, তাদের বসত ঘরে পানি রয়েছে। আমরা এ বিষয়ে জানতে চেয়েছিলাম কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পৌর প্রশাসক মহিউদ্দিনের সাথে আমরা কথা বলেছিলাম। উনি আমাদেরকে জানিয়েছেন কুলাউড়া পৌর শহর সহ কুলাউড়া উপজেলার নদ নদীর পানি গত টানা কয়েকদিনের বৃষ্টিপাতে কিন্তু বেড়ে গিয়েছিল এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কুলাউড়া পৌরসভার যে গুগালিছড়া রয়েছে সেই গুগালিছড়া ভেঙে কিন্তু পৌরসভার লোকালয়ে কিন্তু পানি প্রবেশ করে এবং কয়েকটি ফ্যামিলি কিন্তু পানিবন্দী হয়ে পড়ে। সেই থেকে কিন্তু এখানে একটি ফ্যামিলি এসে আশ্রয় গ্রহণ নিয়েছিল এবং তাদেরকে উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিস থেকে কিন্তু সামরিক খাদ্য সহায়তা করা হয়েছে এবং এখানে যারা রয়েছিলেন তাদের তারা কিন্তু পানি কমার কারণেই তাদের বাড়িতে চলে গিয়েছেন এবং একটি ফ্যামিলি রয়েছে। আমরা কথা বলেছিলাম এই ছয় নং ওয়ার্ডের কমিশনার খসরু ভাইয়ের সাথে, উনি আমাদেরকে জানিয়েছেন যে হঠাৎ করে আকস্মিক উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টিপাতের কারণে গুগালিছড়ার বাঁধ ভেঙে তাৎক্ষণিক পৌরসভার ছয় নং ওয়ার্ড ও সাত নং ওয়ার্ড বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে এবং তাৎক্ষণিক পৌর প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিউদ্দিনের সাথে উনি যোগাযোগ করার এখানে কিছু খাদ্য সামগ্রী দেন। পানিবন্দী মোট বিশটি পরিবারের মধ্যে উনি শুকনো খাবার বিতরণ করেছেন এবং আশ্বাস দিয়েছেন যদি এইভাবে পানি বাড়তে থাকে তিনি কিন্তু আরো সহযোগিতা করবেন। এবং কি কুলাউড়া উপজেলার খবর আমরা জানতে চেয়েছিলাম, উনি আমাদেরকে জানিয়েছেন যে আজ সারাদিন কিন্তু বৃষ্টিপাত তেমন বৃষ্টিপাত হয়নি এবং উজান থেকে যে পাহাড়ি ঢল এসেছিল সেটিও কিন্তু অনেকটা কমে গিয়েছে। সেই কমার কারণে কিন্তু প্রায় বন্যার আশঙ্কা কমছে এবং পানি নামতে শুরু করেছে পৌর শহর থেকে। আমরা সাত নং ওয়ার্ডের কাউন্সিলর হারুন ভাইয়ের সাথে আমরা যোগাযোগ কথা বলেছিলাম। ওনার ওয়ার্ডে কিন্তু প্রায় তিরিশটি পরিবার পানিবন্দী হয়ে রয়েছে ইতিমধ্যে, তারা কেউ আশ্রয় কেন্দ্রে আসছে না এবং তারা ভাবছে যে পানি কমে যাবে, এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রে আসছে না এবং তিন তিরিশটি পরিবারে এখনো পানিবন্দী রয়েছে।
আমরা আইছি মনে করেন আমরা খুব অসুস্থ মানুষ। আমি আমি আবার আইছি জানি না, আজকে হইলে তিন দিন, তিন দিনের মাঝে আমরা কাউন্সিলরে কইছেন যে যাও তোমরা স্কুলে গিয়ে উঠো, তোমার তোমার খাওয়া দাওয়ার সমস্যা হইতো না, তোমরা যাও স্কুলে, আমরা আসি দিব। অথচ মেয়র আইয়া দিছেন আমরা একটা মশা আর ও এরা বাইক নাই তেনে ইচ্ছ তা খাওয়ার জিনিস।
জি না, কই পাইয়ে দিছিলা খাইলারি একটু একটু চিরা মুড়ি তার সাথে তাই ওইসব তার মান তাই দিছো না আকই ভাইয়া খাই সন্ধ্যাবেলা। কিন্তু আমরা বাড়ি ঘরের খুব অবস্থাটা খারাপ।
আমি কুলা ছাত্র পরিষদের সভাপতি আতিকুর রহমান আরিয়ান। দীর্ঘদিন থেকে সামাজিক এবং মানবিক কাজে সবসময় আমরা নিয়োজিত থাকি। যেখানে এই প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের কান্না শুনি অথবা মানুষের বিপদে পড়ে যেখানেই আমরা শুনি, সেখানেই চেষ্টা করি আমরা সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানোর। অর্থ দিয়ে না পারলেও সবসময় আমরা পাশে থাকি, পাশে থাকার চেষ্টা করি।
আপনার ঘর গতকালকে ধরি কেমন পানি আছিল? গরু
মোটামুটি আটুর চাইতে দুই চার ইঞ্চি নিচে, আর নাহলে আটু বরাবর আছিল।
হঠাৎ করে কোন সময় দেখুন যে পানি ঢুকছে গরু?
বিকাল চারটার তনে ঘর আমার আরম্ভ হয়েছে পানি ঢোকা।
পানি এত গরু খেয়ে খেয়ে আসলা আপনার পরিবার?
জি, আমার জাস্ট ফ্যামিলি আছিল আর আমার বাচ্চা আছিল, আমি আসলাম রিক্সা।
রিস্কা আসলা।
জি,
এই গরু আপনি কতজন লইয়া বসবাস করেন?
আমার বাচ্চা চারজন আর আমরা দুইজন, ছয়জন।
দুইজন।
হ্যাঁ, ও আজকে কমছে।
পানি কিতা কমছে নি গত কয়দিনের চাইতে? কমছে, হ্যাঁ।
হ্যাঁ, গতকালকে তো আমার বাড়ির গরু, আমার গরু জীবনে পানি উঠছে না। আমার তো বয়স প্রায় পঁয়ষট্টি বছর চলে রানিং, কিন্তু এই বয়সে আমার বাড়িত এবং গরুর বৃত্তি এই প্রথমবারের মতো পানি উঠছে।
হুম
এবং আমার ফিশারি আছে বৃত্তি, ফিশারিও ভাঙ্গিয়া যা আসলাম মাছ টাছ সব গেছেন গিয়ে।
আনুমানিক কত টাকার মাছ
অনুমানিক তো আমি প্রায় ত্রিশ হাজার টাকার ফোনা পানি ফেলাইছিলাম। এই তো
ধান রুইছিল জানি?
না, আমার সামান্য জায়গা করছিলাম।
এটা পানির নিচে না উপরে?
না, এটা পানির তলে, এটা
পানি তলে নষ্ট হয়ে গেছে না কিতা?
এটা তো এখন নষ্ট হয়ে যাব। আজকে তো তিন দিন চার দিন হয়ে গেছে, এটা তো আর বালা থাকার কোনো সম্ভাবনাই নাই।
পানি তো কোমরিমা পানি নাম কইতে গেলে।
খমরিমা পানি।
জয় জয়
পানির সর্বশেষ পরিস্থিতিটা কেমন? পানি বাড়ছে না কমছে এক থেকে?
ভাই, আগর থেকে পানিটা মানে একটু আর কি হয়েছে, তাহলে গাংটা একটু লামছে, মেঘ না দেওয়া, কিন্তু গাং তো চতুর্দিকে বাঙ্গা, বাঙ্গার কারণে গিয়েও পানিটা মানে দৌড়ে উঠে যায় আমরা রিবাইতে।
মেঘনা দেওয়ায় চতুর্দিকে ভাঙ্গা।
ওটার পরে মানে রাস্তাঘাটে চলাফেরা যায় না।
আপনার এলাকাত কেমন মানুষ বন্যায় পানিতে প্লাবিত হয়েছেন?
বহুত মানুষ ভাই, কালকে রাত তো রইতেও পারছেন না, স্কুলে আইয়া যাওয়ানো ইয়ে করছেন, কমিশনারে কইছেন, এর বাদে আমরা জিয়াদি হুজুরে মাইক ঘোষণা হচ্ছেন, দেওয়ার পরে স্কুলে আইয়া আশ্রয় নিচ্ছেন, বুঝছেন?
স্কুলে আশ্রয় নিয়েছেন?
জয়।
কত মানুষ নিছিলা?
বাক্কা হইবা মনে হয় পঁচিশ ত্রিশ জন মানুষ।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।